গাজীপুরে বিক্রি হচ্ছে ঘোড়ার মাংস। এ মাংস সুস্বাদু ও সস্তা হওয়ায় ক্রেতাদের মাঝে এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। ইসলামে ঘোড়ার মাংস হারাম বা হালাল নিয়ে রয়েছে মতভেদ, তবে না খাওয়াই উত্তম বলে মনে করছেন মাওলানা ও মুফতিগণ। সারি সারি বেঁধে রাখা হয়েছে ঘোড়া, পাশেই জবাই করে কাটা হচ্ছে ঘোড়ার মাংস। আর এ মাংস কিনতে লাইন ধরে টোকেন নিচ্ছেন দূর দূরান্ত থেকে আসা ক্রেতারা। আর এমন দৃশ্য দেখা যাচ্ছে প্রতি শুক্রবার গাজীপুর মহানগরীর হায়দ্রাবাদ এলাকায়। এবছরের শুরুতে বাণিজ্যিকভাবে শুরু হয় ঘোড়ার মাংস বিক্রি। এখন প্রতি শুক্রবার বিক্রি হয় প্রায় ৪০০ কেজি ঘোড়ার মাংস। যেখানে গরুর মাংস প্রতি কেজি ৭০০ থেকে ৭৫০ টাকা, সেখানে ঘোড়ার মাংস প্রতি কেজি ৩০০ টাকায় পাওয়ায় বাড়ছে ক্রেতার সংখ্যা। দূর দূরান্ত থেকে ঘোড়ার মাংস কিনতে আসছেন অনেকে।
উত্তরা থেকে আসছি। আমরা হচ্ছে নিউজে দেখেছিলাম যে ঘোড়ার মাংস বিক্রি করতেছে, অ্যান্ড অনেকের কাছ থেকে হচ্ছে অনেক কিছু শুনছি। তো মোটামুটি অনেক জায়গায় মানে অনেক ধরনের মাংসই খাওয়া হয়েছে, মহিষের মাংস খাওয়া হয়েছে, উটের মাংস খাওয়া হয়েছে। তো ঘোড়ার মাংস যেহেতু হচ্ছে বিক্রি করা হইতেছে বাংলাদেশে, আর এটা হচ্ছে কখনো ট্রাই করা হয় নাই, যেহেতু ইসলামেও হচ্ছে হালাল আছে, তো এজন্য আসছি যে একটু ট্রাই করে দেখি, খেয়ে দেখি কীরকম।
মূল উদ্দেশ্য আমি আসছি মূলত চন্দ্রা থেকে, গাজীপুর চন্দ্রা থেকে। হ্যাঁ, তো শুনলাম এখানে নাকি ঘোড়ার মাংস বিক্রি হয়। তো ঘোড়ার মাংস তো আসলে খাওয়া হালাল, এখন যার রুচিতে বাজবে খাবে, যার রুচিতে বাজবে খাবে না, এই বিষয় আর কি। এই জন্য শখ করে নিতে আসছি।
ভাই আসলে আমরা অনেকক্ষণ যাবৎ এখানে লাইনে দাঁড়ায় আছি শুধুমাত্র ঘোড়ার গোশত নেওয়ার কারণে। আর এটা হচ্ছে আমাদের ইসলাম ধর্মে এটা হচ্ছে একটা হালাল খাবার।
আর এখানে আসার পর থেকে তো অনেক সিরিয়াল, সিরিয়াল ছাড়া টোকেন ছাড়া আসলে নেওয়া সম্ভব না। অনেক ধাক্কা ধাক্কি পাশাপাশি মানুষ করতেছে ঘোড়ার মাংসের জন্য।
দুই বন্ধু দুবাই থাকাকালীন ঘোড়ার মাংস খেয়েছেন, সেখান থেকে চিন্তা করেন বাংলাদেশে বাণিজ্যিকভাবে ঘোড়ার মাংস ব্যবসা করার। চলতি বছরের শুরুতে একটি ঘোড়া দিয়ে শুরু করলেও দিন দিন চাহিদা বাড়ছে ঘোড়ার মাংসের। বর্তমানে ঘোড়ার মাংসের চাহিদা বাড়ায় দেশের সব জেলায় বাণিজ্যিকভাবে উদ্যোক্তা হবার আহ্বান জানান তিনি।
যে আমার বন্ধু নুরুল্লাহ মামুন দুবাই থেকে 2 কেজি ঘোড়ার গোশত আনে, ওটা খাওয়ার পর আমরা বাজার থেকে আরেকটি ঘোড়া ক্রয় করে খাই। তারপর আমরা বুঝতে পারি যে এটা বাংলাদেশে বাণিজ্যিক আকারে করা সম্ভব এবং আমরা 2025 সালের জানুয়ারি মাস থেকে এটা বাণিজ্যিক আকারে শুরু করি। আমরা যথেষ্ট সাড়া পেয়েছি এবং পর্যাপ্ত পরিমাণ চাহিদা, আমরা ওই পরিমাণ চাহিদা পূরণ করতে পারছি না। আমরা চাচ্ছি যেন বাংলাদেশের প্রত্যেক জেলা ইউনিয়নে একটি করে ঘোড়া গোশতের উদ্যোক্তা তৈরি হয়, তাহলে আমরা আশা করছি যে বাংলাদেশের প্রত্যেক এলাকায় ঘোড়ার গোশত মানুষ পাবে। যে ইনশাল্লাহ এখন আল্লাহর রহমতে প্রত্যেক এলাকায় বা প্রত্যেক বাড়িতেই ঘোড়া পালবে আমি আশা করছি, এবং আমরাও খামার করছি। আরও বহু খামার দেশে অনেক মানুষই আগ্রহ প্রকাশ করছে যে ঘোড়ার খামার করবে। এইভাবেই আল্লাহর রহমতে হয়ে যাবে।
ইসলামে ঘোড়ার মাংস হারাম বা হালাল নিয়ে রয়েছে মতভেদ, তবে না খাওয়াই উত্তম বলে মনে করছেন মাওলানা ও মুফতিগণ।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেন মাকরুয়ে তাহরিম। উনি বলেছেন কোরআনের ওই আয়াতের আলোকে আল্লাহ তাআলা বলেন ওয়াল খৈলা ওয়াল বিগালা ওয়াল হামির লিতাকুলুহা লিতারকাবুহা ওয়াজিনা, যে এটা হলো ঘোড়া, এগুলো হলো সৌন্দর্যের জন্য এবং বাহন হিসেবে ব্যবহার করা। একসময় যেহেতু খুব যুদ্ধ বিগ্রহ ছিল, ঘোড়ায় যানবাহন ছিল, ঘোড়ায় বাহন ছিল, সেই হিসেবে আল্লাহ নবী আশঙ্কা করেছিলেন যে ঘোড়ার অতিরিক্ত ঘোড়া জবাই হওয়ার কারণে, ঘোড়ার গোস্ত মানুষ খাওয়ার কারণে ঘোড়া হয়তো বিলীন হয়ে যাবে, ঘোড়া হয়তো ফুরিয়ে যাবে। সেই ক্ষেত্রে এই জিনিসগুলো ফুরিয়ে গেলে মানুষ যানবাহন হিসেবে ব্যবহার করতে পারবে না, যুদ্ধ বিগ্রহ যে কিভাবে করবে, যুদ্ধে যাবে কিভাবে, সেই হিসেবে আল্লাহ নবী বলেছেন। এই আয়াতের আলোকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই মত হলো ঘোড়ার গোস্ত না খাওয়া, ঘোড়ার গোস্ত মাকরুহে তাহরিম। আমাদের দেশের বর্তমান প্রেক্ষাপটে ঘোড়ার গোস্ত খাওয়ার যে বিষয়টি, এটা হলো একটা আসলে রুচির বিষয়। খাওয়া সব মূল খোলাসা কথা হলো খাওয়া জায়েজ, তবে কোনো ইমামের মতে মাকরুহে তাহরিমি অর্থাৎ বড় মাকরু, কোনো ইমামের মতে মাকরুহে তানজি ছোট মাকরু। তো আমাদের দেশের প্রেক্ষাপট অনুযায়ী যেহেতু আমাদের রুচির বিষয় আমরা কখনো খাইনি, আমাদের দেশেও প্রচলিত না, সেই হিসেবে আমাদের রুচির দিক যদি আমরা তাকাই সেই হিসেবে না খাওয়া এটা সমীচীন এবং এটাই আমরা ভালো মনে করি।
ঘোড়ার মাংসের চাহিদা বাড়ায় বাণিজ্যিকভাবে ঘোড়া পালনের উদ্যোক্তা বাড়বে বলে মনে করছেন অনেকে।